বগি, তুমি ইন্টারনেটের ব্যাপারে কী মনে করো? এটা তো আমাদের জীবনের একটা অবিচ্ছেদ্য অংশ হয়ে গেছে, কিন্তু এর ভালো মন্দ তো অনেক সময় আলোচনা হয়। টাবু, ইন্টারনেটের সুবিধা তো অনেক, যেমন দ্রুত তথ্য পাওয়া, কাজের জন্য নতুন নতুন সুযোগ তৈরি হওয়া, এমনকি নতুন বন্ধু তৈরি করা। কিন্তু এর নেতিবাচক দিকও আছে, যেমন গোপনীয়তার অভাব, নেশায় পরিণত হওয়া বা বিভ্রান্তিকর তথ্যের ছড়ানো। বগি, আমি মনে করি ইন্টারনেট সত্যিই অনেক ভালো সুযোগ দিয়েছে আমাদের। যে কোনো বিষয় সম্পর্কে তথ্য পাওয়া এখন খুবই সহজ। তুমি চাইলে ঘরে বসেই বিশ্ব বাজারে ব্যবসা করতে পারো, অথবা পৃথিবীর যে কোনো কোণ থেকে বন্ধুর সাথে যোগাযোগ করতে পারো। টাবু, ইন্টারনেট আমাদের পৃথিবীকে অনেক ছোট করে দিয়েছে। তবে এর সাথে অনেক নতুন সমস্যা এসেছে, বিশেষ করে সামাজিক যোগাযোগ মাধ্যমগুলোতে অনেক সময় গুজব ছড়িয়ে পড়ে। মানুষ সত্যি আর মিথ্যা আলাদা করতে পারে না বহু সময়। বগি, যে পরিমাণ সময় মানুষ ইন্টারনেটে কাটায় সেটা অনেক সময় স্বাস্থ্য বা পারিবারিক সম্পর্কের উপর প্রভাব ফেলে। সোশ্যাল মিডিয়া ব্যবহার করতে গিয়ে অনেকেই বাস্তব সমস্যাগুলোর গুরুত্ব ভুলে যায়। বিশেষ করে ছোট বড় সাইবার অ্যাটাক বা ট্রোলিং, এগুলো তো অনেক বড় সমস্যা হয়ে দাঁড়িয়েছে। অনেকে নিজের ছবির মাধ্যমে নিজের ব্যক্তিগত তথ্য শেয়ার করে বিপদে পড়ে যায়। বগি, আর একটা বিষয় হলো, ইন্টারনেটের মাধ্যমে অনেক ধরনের শিক্ষা ও উন্নতির সুযোগ পাওয়া যায়। দূরের গ্রামে বসে এখনও হাজার হাজার শিক্ষার্থী ইন্টারনেটের মাধ্যমে বিভিন্ন কোর্স করতে পারছে। এটা অনেক বড় ইতিবাচক একটা দিক। এর জন্য আমাদের একটা সুশিক্ষিত ব্যবহারকারীর প্রয়োজন। ইন্টারনেটের ভালো ব্যবহার শিখতে হবে ছোটো থেকে, যাতে প্রযুক্তির এই বিপ্লব আমাদের জীবনকে আরও ভালো করতে পারে। বগি বলছে, ইন্টারনেট যতই শক্তিশালী হোক, যদি আমরা সেটা সঠিকভাবে ব্যবহার করতে না পারি বা সঠিকভাবে ব্যবহার করতে পারি, তাহলে আমাদের জীবন ভালো পরিবর্তন আসবে, আর যদি নাই পারি তাহলে খারাপ পরিবর্তন আসবে। তবে আমাদের সবাইকে সচেতন থাকতে হবে যাতে এর অপব্যবহার না হয়। টাবু বলছে, ইন্টারনেট আসলে এক শক্তিশালী যন্ত্র, শুধু তার ব্যবহারের ওপর নির্ভর করে এর ফলাফলটা। মানুষের ওপরই নির্ভর করবে এটা ভালো না এটা খারাপ।